নমস্কার, খবর পড়ছি সুকান্ত ঘোষ। খবরটি প্রচারিত হচ্ছে Star Day 24 YouTube channel থেকে। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মণিপুরে শিশু-মা-দিদিমার নৃশংস হত্যাকাণ্ড, ময়নাতদন্তের রিপোর্ট প্রকাশ্যে। মণিপুরের জিরিবাম জেলার এক মেইতেই পরিবারের ৬ সদস্যকে অপহরণের পর নির্মমভাবে হত্যা করার অভিযোগ ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছিল। এবার সেই ঘটনার ময়নাতদন্ত রিপোর্ট প্রকাশ্যে এল। রিপোর্টে উঠে এসেছে ভয়াবহ অত্যাচারের বিবরণ, যা পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করেছে। এতক্ষণ শুনলেন খবরের শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। প্রকাশিত রিপোর্টে দেখা গেছে, ২ বছরের এক শিশুর মাথায় গুলির ক্ষতচিহ্ন এবং চোখ উপড়ে নেওয়ার প্রমাণ পাওয়া গেছে। শিশুটির মা এবং দিদিমার শরীরেও একাধিক গুলির চিহ্ন রয়েছে। পুলিশের দাবি, এই নির্মম ঘটনার পেছনে কুকি জঙ্গি গোষ্ঠীর হাত রয়েছে। জিরিবাম জেলার অসম সীমানা সংলগ্ন এলাকা থেকে অপহৃত হন ওই পরিবারের ৬ জন। কিছুদিন পর জিরিবামের একটি নদীতে শিশু এবং বৃদ্ধার মুন্ডহীন দেহ ভেসে ওঠে। স্থানীয়রা দাবি করেন, এই দেহগুলো অপহৃত পরিবারের সদস্যদের। নিহতদের মধ্যে শিশুটির বাবা জানিয়েছেন, পরিবারের ৩ সদস্যের ময়নাতদন্ত রিপোর্ট তিনি পেয়েছেন, তবে বাকি ৩ জনের রিপোর্ট এখনও হাতে পাননি। এর জন্য তিনি থানায় আবেদন করেছেন। এই মর্মান্তিক ঘটনার তদন্তে পুলিশ সক্রিয়। তবে ময়নাতদন্তের রিপোর্ট প্রকাশ্যে আসার পর হত্যার ধরন নিয়ে আরও আলোচনার সূত্রপাত হয়েছে। খবরটি আজ এই পর্যন্ত। পরবর্তী খবরের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন, সবার আগে নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় হলাম।
আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।